রাজধানীর পল্টন থানায় রিকশাচালক কামাল মিয়া খুনের মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বৃহস্পতিবার পুলিশের আবেদনের প্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড মঞ্জুর করে।
গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বুধবার রাতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে ডিবি কার্যালয় থেকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে নেওয়া হয়। এ সময় তাদের দিকে বিভিন্ন জিনিসপত্র ছুড়ে মারেন উপস্থিত লোকজন। ক্ষোভ জানান অনেকেই। রাজধানীর নয়াপল্টনে এক রিকশাচালককে হত্যা মামলায় তাদের বিরুদ্ধে ১০ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে তা মঞ্জুর করে আদালত। আসামিদের নিয়ে বের হওয়ার সময়ও বিক্ষুব্ধ মানুষের ভিড়ে আদালত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মঙ্গলবার পালানোর সময় রাজধানীর সদরঘাট থেকে গ্রেপ্তার হন শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এই দুই নেতা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।